যে নতুন রেসিপি নিয়ে এসেছি। কড়াইতে তেল গরম করেছি গরম করেছি তার আগে এখানে মাছগুলোকে ভেজে রেখেছি। এই যে হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, সাদা জিরে দিয়ে দিয়েছি। এখানে রেখেছি ঝিঙে, আলু আর পটল কেটে রেখেছি, এই এর মধ্যে দিয়ে দিলাম এগুলো। দেখো টমেটোটা ঘষে রেখেছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এটাকে না একটু কষিয়ে নেব, সামান্য একটু জল দেবো এর মধ্যে। দেখো সামান্য একটু জল দিলাম, জল দিয়ে মশলা কষাবো। এই যে একটু কষবে, নুন দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখো লঙ্কা ঘষে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কষাবো। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এর মধ্যে এবার মাছ তিনটে ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিলাম।
এবার ঝোলটা হোক, গ্যাসটা কমিয়ে দিলাম, সবজি সেদ্ধ হোক, ঝোলটা হোক। দেখো ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। দেখো ঝোলটা রেডি। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে লাইক করে কমেন্ট করে জানিও।